Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে অনেক সকাল সকাল পালানির দিকে চলে মানে যাচ্ছি। দেখেন ফুল কুয়াশা, একদম দূরের তো দেখাই যায় না, একদম দেখাই যায় না। তো পালানে যে ফার্স্টেই দেখেন সকল ঝাড়টার, এই যে এই যে একটা সকল ঝাড়টার করা হয়ে গেছে। তো এই কিছুদিন এই যে কালকে একটা আমি করেছি, এই যে ঝাড় ঝাড় করা শেষ। তো এই দেখেন ফুল একদম কুয়াশার কারণে চার সাইড দেখায় যায় না। এই দেখেন ওই যে সূর্য উঠতেছে তো ওই সাইড থেকে, তো আরও দেখা যায় না। তো এই দেখেন এই যে আমার যে উপরে মাথার উপরে মাথার এই দেখেন জানলা দেওয়া শেষ হয়ে গেল। এটা এলো ইয়ের এই যে সিম গাছের, এই যে সিম গাছের জানলা। তো একদম কুয়াশা, আমরা একটু ওই সাইডে যাব, চলেন আপনাদের সাথে নিয়ে চলে যাব আর দেখাবো। এই দেখেন, এই যে বললাম না যে দেখেন কুয়াশার কারণে কোনো কিছুই দেখা যায় না, যে দূরের তো দেখাই যায় না, একদম কুয়াশা, মারাত্মক তো কুয়াশা। এখন মনে হয় পাখিটা কি এতটাও নেই। তো আমরা প্যাট হাউসে চলে যাব। তো প্যাট হাউসে চলে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই দেখেন আরেকটা জিনিস দেখাই, এই যে এই দেখেন শাপলা ফুল। তো আমরা এখন প্যাট হাউসে চলে যাবো, প্যাট হাউসে চলে গিয়ে আপনাদের। তো এখন প্যাট হাউসে চলে এসেছি, প্যাট হাউসে যাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। দেখেন গিনি পিগ আর এই যে মা খরগোশটা পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করব। আর এই দেখেন এই যে মুরগিগুলা এই যে শব্দ করতেছে, এই যে খালি এই সাইডে টিনে ঠুকরায়, ওই যে ওই দেখেন ওই যে সবগুলো, ওই দেখেন একদম ফুল এত শব্দ করে, মারাত্মক শব্দ, খালি শুধু টুকরা টুকরি। এই দেখেন যে মরা ঘাসগুলা খাচ্ছে গিনিপিগ। গিনিপিগ আবার এমন ঠিক আছে, যত ই নোংরা হোক ওইগুলো। এই দেখেন আবার এই যে এইটা, এই যে বেবিগুলো, ওই যে মাটা টমি। তো এই দেখেন এই যে এটা এই উঠে গেছে। তো এখন সমস্যা নাই, ও লাফালাফি করে তো খাঁচার অনেক কি হবে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।